বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Roast with Dharitry-তে সবাইকে স্বাগত। গত 3 দিন হলো আমি কোনো ভিডিও দিইনি, তাই আমি ভাবলাম একটা ভিডিও দিই, চলো। তো আজকে একটা টপিক আছে, সেটা হচ্ছে যে হ্যাঁ, এই যে এত শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে যারা, মানে ঝিনারা, তো তাদের উদ্দেশ্য একটা কথা বলতে চাই। সেইটা হলো যে এই যে এত শিক্ষাগত যোগ্যতা, এত কিছু, তাহলে কেন মাম্মাম দেখিয়ে ভিডিও করতো ভাই? আর তাহলে কেন তারা নাগর পুষে রাখে ভাই? আর কেন দেবারছি লাইক কিজিয়ে, সাবস্ক্রাইব কিজিয়ে এবং হচ্ছে সুপার চ্যাট কিজিয়ে কেন বলে ভাই? আমি সেটাই চিন্তা করছিলাম, বুঝতে পারলে? আর এত কিসের মাথা ব্যথা? সন্দীপের ছেলে সন্দীপ বুঝবে, তাই না? সন্দীপের ছেলে সন্দীপ বুঝবে। তাহলে সন্দীপ হচ্ছে পড়াশোনা করবে, পড়াশোনা করাবে কি করাবে না তার সেটা ব্যক্তিগত ব্যাপার। যদি এতই যদি মাথা ব্যথা, তাহলে আমি বলছি কি যে তোমাদেরগুলোকে শিক্ষা দাও না বাপু, তোমাদেরগুলোকে শিক্ষা দাও। তাহলে সন্দীপের ছেলেকে বলে কোনো লাভ নেই, তাই না? তাই নয় কি? তাহলে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, নিজের ঘরে ফুটো চাল দেখিয়ে, মানে ফুটো রেখে এই পরের ছেদটা খুঁজে বেরোই না। মানে তুমি তো চালনি, তাই ছুঁচের বিচার করতে এসেছো, তা তুমি চালনি হয়ে কি করে ছুঁচের বিচার করো দেখিনি একটু বলো? হ্যাঁ, একটুকু বুদ্ধি নেই? বুদ্ধি নাশা ব্যক্তিগুলো। আজকে কিছু কথা তোমাদেরকে বলি। আজকে আমাদের গ্রামে কিন্তু প্রায় মানুষই কিন্তু বাস করেছে, আর গ্রাম থেকেই কিন্তু শহর হয়, ঠিক আছে? গ্রাম থেকেই কিন্তু শহর হয়, শহর থেকে কিন্তু গ্রাম হয় না। তাই গ্রামের মানুষকে একদম অপমান করবে না, বুঝতে পারলে? আপনারা এত বুদ্ধিমান, এত শিক্ষিত, এত এডুকেশন নিয়েছেন, আর আপনারা ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বোকা বানাচ্ছেন। আজকে গ্রামের ছেলে সেই বিদ্যাসাগর ছিল, গ্রামের ছেলে সেই রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, গ্রামের ছেলে সেই নজরুল ছিল। হ্যাঁ, এইগুলো ভুলে গেছেন? তাহলে আজকে গ্রামটাকে কি করে অপমান করছেন? কি করে অপমান করেন আপনারা? একটা গ্রামের ছেলে কিন্তু চাকরি বাকরি করে অফিসার হয়ে শহরে গিয়ে কিন্তু চাকরি বাকরি করছে, সেই গ্রামের স্কুলে ওই অঁদ গিয়েও এরকম করে কথা বলছেন না আপনারা? আপনাদের অনেক বুদ্ধি তো, হ্যাঁ? আর দুদিন আগে কিছু কি করছিলেন? নিজের দুধগুলো বার করে করে রীতিমতো লোককে দেখাচ্ছিলেন, আসো আজাও আজাও, কাস্টমার ডাকছিলেন। লজ্জা করেন আপনাদের? হ্যাঁ, লজ্জা করেন আপনাদের? হ্যাঁ, দুদিন আগে আপনার যে হচ্ছে জিনিসগুলো দিয়েছে ভগবানে, যেগুলো বাচ্চাদেরকে খাওয়াই, সেইগুলো জিনিসগুলো দেখিয়ে দেখিয়ে রীতিমতো আপনারা ভিডিও করছিলেন, তখন কিছু হচ্ছিল না আপনাদের? আপনাদের তখন লজ্জা লাগছিল না? আজকে এদো গাম, এদো এদো হচ্ছে মানুষ, আপনার শিক্ষাটাকে অপমান করছেন। লজ্জা করা লাগা দরকার, মানে লজ্জা লাগা দরকার আপনাদের সত্যি। মানে আপনাদের মেন্টালিটিটা ভাবুন, সত্যি ভাবলেও মানে অবাক হয়ে যায় আপনাদের মেন্টালিটি। ভাই, সে এখানে আপাতত যা করছে পড়াশোনা করে নে, তারপরে নিশ্চয়ই অবশ্যই দেখো একটার পর একটা ধাপ আসে। আগে আমরা কি করেছি, ছাতুর স্কুলে পড়েছি, তাই তো? তো প্রথমে ছাতুর স্কুলে, তারপরে ইনফিন পড়েছি, কারা পড়েছে জানি না, আমরা পড়েছি সেরকম ইনফিন বলতো, তো ইনফিন থেকে আবার উঠেছি ক্লাস 1, তারপরে উঠেছি হচ্ছে মানে আমাদের সেই হাই স্কুলে গেছি। তাই এইরকম করে কিন্তু ধাপে ধাপে আমাদের পড়াশোনা হয়েছে। তাই তার যারা মানে আপনি বলতে চাইছেন যে যারা গ্রামের যে ছাতু স্কুলে পড়ে, আইসিডিএসের ছাতু স্কুলে পড়ে, তারা কি খারাপ, সেটা বলতে চাইছেন? অসভ্য মহিলা, নিজের মাম্মাম বের করে যখন হচ্ছে ঝুলিয়ে ঝুলিয়ে রীতিমতো কাস্টমার ডেকেছেন, রীতিমতো হচ্ছে বলেছেন আজা আজা এরকম করে, হ্যাঁ দেবারজি আজা, দেবারজি নাগর আজা, এরকম করে ডেকেছেন, লজ্জা করেন আপনাদের? হ্যাঁ, রীতিমতো নাগর ডাকার মতো নাগর ডেকেছেন, রীতিমতো হচ্ছে কাস্টমার ডেকেছেন এবং বলেছেন দেবারজি লাইক কিজিয়ে, সাবস্ক্রাইব কিজিয়ে চ্যানেল কো, চ্যানেল কো সাবস্ক্রাইব কিজিয়ে और লাইক কিজিয়ে আর হচ্ছে কি क्या বলতে उसको সুপার চ্যাট কিজিয়ে। আবার তাদের মুখে এত বড় বড় কথা। সন্দীপের 4 লাখ টাকার গাড়ি থাকুক, পড়াশোনা ওখান থেকেই করুক, দেখছি তো পড়াশোনা সেইটুকু যেখান থেকেই করছে কিনা, আমরা দেখতে চাই যে এই সন্তানটা বড় হয়ে কি হচ্ছে। কেননা তোমরা নিশ্চয়ই পরিবর্তনটা বুঝতে পেরেছো। আজকে যেই পরিবর্তনটা যেটা এসছে আমাদের কিষাণু বাবার হচ্ছে মানে ভেতরে, অবশ্যই একটু একটু করে তিলে তিলে বড় হচ্ছে। হ্যাঁ, তার মা নেই, তার মা তার কাছে নেই, তার মা, আপনারাই বলুন তো, হ্যাঁ আপনাদের যদি এত হচ্ছে মানে বুদ্ধি, তাহলে আপনারাই একটা কথা বলুন যে যার মার কোনো চিন্তা ভাবনা নেই, প্রথম দিন নারী কেটে ফেলে দিয়ে চলে গেল যে এনে তুই থাক তোর জায়গায়, এইটুকুনি তো ভাবনা চিন্তা করা দরকার ছিল। শরীরের জ্বালার জন্য চলে গেল নাগর ধরতে। আমার সন্তান প্রতিটা বাচ্চার জন্য নিজেদের বলিদানটা দিতে পারে, তাহলে কেন হচ্ছে দিবে না? হ্যাঁ, নিজেদের শখ আহ্লাদের বলিদান দেয় বাচ্চার জন্য, তাহলে কেন দেবে না? এইটুকু বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? বুঝতে পারছেন? বুঝতে পারছেন? লেলোবুড়ির মতো বলছি, মানে বোঝাতে পারলাম? হ্যাঁ বোঝাতে পারলাম, মানে বোঝাতে পারলাম। শোনেন, আমি একটা কথা বলি, এত বুদ্ধি আপনাদের, এত বুদ্ধি, এই বুদ্ধিগুলো বাড়ির হচ্ছে মানে বাচ্চাদের প্রতি যদি দেখাতেন তাহলে তো বাচ্চারা বিশাল বড় টেকনিক্যালি আর কি কিছু একটা করে দেখাতে পারতো, তাই না? তো তা না করে রীতিমতো এখানে এসে ভাট বকে তো লাভ নেই। এই যে জাস্ট ডাস্টবিন, এই জাস্ট লালবাগের বে রীতিমতো তার ছেলেকে এডুকেশন দিতে পারেনি, মদ্য মাতাল তৈরি করে দিয়েছে। হ্যাঁ, অল্প বয়সে 16 বছরে মানে ঝুনঝুনি পাকিয়ে দিয়েছিল, চিন্তা করেন, ফুটো দেখিয়ে দিয়েছে, ফুটো, হ্যাঁ ফুটো দেখিয়ে দিয়েছে, এলে ফুটোলে ফুটোলে ফুটোলে। আমরা সেই টাইমটায় বাচ্চাদেরকে খাতার বইটা দিয়ে দিয়েছি, দে পড়াশোনা কর আর লেখ, আর সেখানে ফুটো দেখিয়ে দিয়েছে, ফুটো নে ফুটো নে, মার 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 ফুটো মার, সেই ফ্রি ফায়ারের মতন গেম খেলার মতন করেছে, বুঝলেন? তাহলে আরে তাদের মুখে শিক্ষাগত যোগ্যতা, ছি, যত সব। মানে আমি চিন্তা করি ভাই, এরা কারা, কারা এরা যারা এই ধরনের কথাগুলো বলতে আসে? আগে নিজেরটা দেখুন, তারপর পরেরটা এসে দেখাবেন, ঠিক আছে না? নিজের পদে এত ছেদ, আর পরের হচ্ছে জিনিসগুলো নিয়ে বলতে বসে গেছেন, লজ্জা লাগা দরকার। একটা বেইমান, একটা লম্পট, একটা চিটিংবাজ, হ্যাঁ, একটা হচ্ছে নেংটি। এই নেংটিদের মুখে এইগুলো সাজে না ভাই, এই নেংটি পুংটিদের মুখে এইগুলো সাজে না। যারা শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছেন, আপনারা ভেবে দেখেছেন? আপনারা এখানে ইউটিউবে এসে রীতিমতো মাম্মাম বেচে বেচে সাবস্ক্রাইব গেন করেছেন, আর এই মাম্মামগুলো হচ্ছে বেচে বেচে এইসব করেছেন, আর সেইগুলো আপনাদের সন্তান, আপনাদের হাজব্যান্ডগুলো দেখেছে, রীতিমতো ভেড়া ভেড়া পুষেছেন ঘরের মধ্যে, ভেড়া ভেরু। হ্যাঁ, লজ্জা লাগে না আপনাদের? পুরোপুরি ভেড়া আপনাদেরকে বেঁচে বেঁচে, আপনাদেরকে তো একটু হচ্ছে মান সম্মান করা দরকার ছিল। আপনাদের বিশাল নাকি শিক্ষিত আপনারা, হ্যাঁ, এইটুকু জানেন না যে গ্রামবাসীদেরকে আপনি অপমান করছেন, একটা চাষি ভাইকে অপমান করছেন, একটা শিক্ষাগত যোগ্যতা মানে শিক্ষাগত স্থানটাকে অপমান করছেন। হ্যাঁ, আপনাদের ভেতরে বিদ্যা বুদ্ধি নেই? আপনাদের একটু নলেজ থাকা দরকার যে গ্রাম থেকে শহর হয়, আর ছোট একটা জায়গা থেকেই কিন্তু বড় হয়, এইটুকুনি মাথায় রাখবেন। আজকে ওই ভাঙাচোরা টালির ঘরটা দেখলেন, তাতেই আপনি বিচার করে ফেললেন। ওপরে চিকন চাকন আর নিচে ছায়ের গাদন, এইটুকুন মাথায় রাখবেন। শিক্ষাগত যোগ্যতাটা আপনাদের নেই, সেটা কিন্তু ভালো মানে নখদর্পণে বোঝা যাচ্ছে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটাই নেই। আজকে যদি থাকতো তাহলে এই ধরনের কথা বলতে পারতেন না আজকে। হ্যাঁ, সেখানে কিন্তু তার টিচার, তার হচ্ছে আরও মাস্টারমশাই, স্যার, দিদিমণি যারাই থাকুক না কেন, তারা ভালো এডুকেশন দিচ্ছে, কিন্তু হ্যাঁ স্কুলটা হয়তো নতুন করেছে, সেখানে দিয়েছে। আমি তো বলবো সন্দীপ একদম কারেক্ট কাজ করেছে, কেননা যেভাবে চক্রান্ত হয়েছে এই ছেলেটার প্রতি, তো সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করেছে মারাত্মক। ধন্যবাদ দিব আমাদের সঙ্গীতা চক্রবর্তীকে। এন টাইমে যদি 144 ধারা না করতো, তাহলে এই ছেলেটাকে উঠানোতে তাদের কোনো মানে কিছুই মনে করতো না, বুঝতে পারলেন? যেহেতু ভেতর কথা না শুনে না জেনে এইসব কথা বলবেন না। আর আজকে তো বলেই দিল যে তার মায়ের অভাব, তার গাইড যতই হোক না কেন মা মাই হয়, মার কাছেই কিন্তু আমরা পড়াশোনা করেছি, বাবা চাকরিতে থাকতো, মায়ের কাছে কিন্তু পড়াশোনা করেছি আমরা। তাই গ্রামের মানুষকে কখনোই ছোট করবেন না, আমি বলে দিলাম। আর গ্রামের স্কুলকে কখনোই ছোট করবেন না। তাহলে গ্রামের হচ্ছে ছোটো ছোটো স্কুলে আইসিডিএস এর স্কুল হচ্ছে, সেখানে পড়াশোনা হয়, শুধু খিচুড়ি দিয়েই বাড়িতে চলে আসে না, রীতিমতো তাদেরকে রীতিমতো পড়াশোনা করানো হয়। তাই তাদেরকে অপমান করবেন না প্লিজ, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা থাকলে এই ধরনের কথাগুলো বলতে পারতেন না। মানে সত্যি আপনাদের বুদ্ধি মনে হচ্ছে ভ্রষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে 40 আপ হয়ে গেছে বলে আপনাদের এইসব বুদ্ধি। আর এক একজন তো আছে হোটেল বালি, যেটা শিখাবো, আর আর কি যেন সব বলেছে যে যে যেমন স্কুলে পড়বে সে সেই রকমই শিক্ষাগত যোগ্যতা পাবে, তাই তো? আচ্ছা আপনারা বলুন তো, আপনারা কোন স্কুলে পড়েছিলেন যার কারণে আপনারা এরকম যে ওয়াইটিতে এসে মাম্মাম দেখান, নেংটিপানা করেন? কোন স্কুলে পড়েছিলেন? আজকে এই যে হচ্ছে জাস্ট হচ্ছে লালবাগের বে, রীতিমতো ও কোন স্কুলে পড়েছিল? তার মানে কি গামলাও তাই স্কুলে পড়েছিল? মানে সেই পরিবেশে মানুষ, গামলাও কি সেই পরিবেশে মানুষ? মানে যখনই বলছেন যে সন্দীপ নাকি সেই পরিবেশে মানুষ হচ্ছে, তাই তার ছেলেকেও সেই পরিবেশে মানুষ করছে, এইভাবে মানে যেমন পারবারিস আর কি, যেমনি পরিবেশে ও মানুষ হয়েছে তেমনি ওকে মানুষ করছে। তার মানে আপনারা যখন এই কথাটা বলতে চাইছেন, তাহলে একটা কথা বলুন তো, গামলাও কি হচ্ছে সত্যি এই পরিবেশে মানুষ হয়েছিল যেখানে কিনা মা ঠাকুমা সবাই হচ্ছে নাগর ধরে বেরিয়ে গেছিলো বাড়ি থেকে? সেই পরিবেশে মানুষ হয়েছে বলেই কি আজকে গামলা হচ্ছে এই জিনিসগুলো করেছে, সেটা বলতে চাইছেন?
মানে সেটাই উদ্দেশ্য কিন্তু অ্যাকচুয়ালি তো তাই। মানে যার মাকে নিয়ে বাবাকে নিয়ে কথা হচ্ছে তার মায়ের নেচার খারাপ, বাবা এখনও সঠিক জায়গায় আছে, বাবা এখনও কিন্তু কোনো কিছুই ধরেনি, তারপরেও হচ্ছে আজকে রীতিমতো অভিশাপ করা হচ্ছে তাকে। কেন ভাই? এই যে আজকে হচ্ছে আপনারা যে বলছিলেন কিছুদিন আগে এই জাস্ট হচ্ছে জাসমিন, যেটা জাস্ট লালবাগের বে, ও নাকি বাবা মা যদি ও প্রস্টিটিউট হয় তাহলে ও কি হবে, এরকম কথা বলছিলেন। তাহলে আপনাদেরকে বলি, সেটাও তো হয়েছে, তাই না? সেটাও তো হয়েছে নাকি? কিন্তু সন্দীপের শিক্ষাগত যোগ্যতা আছে, সন্দীপেরও আছে, তার ফ্যামিলিরও আছে। যদি না থাকতো তাহলে বাচ্চাটাকে নিশ্চয়ই মানুষ করতে পারতো না। হ্যাঁ, কিছু জিনিস আছে যেগুলো ভুল, সেগুলো নিয়ে বলুন। আপনারা কেন হচ্ছে বারবার করে স্কুল নিয়ে ধরছেন বলুন তো? একটা বটগাছের গোড়াতেও কিন্তু ব্যাটারির ঢোপ বসিয়েও কিন্তু চুল কাটা যায়, এটুকু মনে রাখবেন। একটা ব্যাটারির হচ্ছে ঢোপ বসিয়েও কিন্তু চুল কাটে, সেখানেও কিন্তু বিদেশিরা এসে চুল কাটে, এটুকু মাথায় রাখবেন। তাদেরও নাম হয়, তাদেরও ডাক হয়। হ্যাঁ, তারা হয়তো ছাউনি করতে পারেনি, তারা হয়তো একটা ঘর দিতে পারেনি, একটা এসি রুম করতে পারেনি, ঘোরানো চেয়ার নাই তাদের। তারা কি মানুষ না? তারা কি সেই প্রশিক্ষণটা নেয়নি? এমনি এমনি বসে পড়েছে আপনাদেরকে চুল কাটতে? তো সেই রকম আজকে সন্দীপের ছেলেকে যারা পড়াচ্ছে তারা কিন্তু অবশ্যই তারা পাশ করেছে, একটা ডিগ্রি নিয়েছে, তারপরে কিন্তু তারা পড়াশোনা করাচ্ছে। এইটুকুনো তো নলেজ থাকা দরকার আপনাদের। না হয় প্রাইভেট টিউটারের মতন পড়াচ্ছে, হবে, যা হবার পরে হবে, দেখা যাবে। একটু বুঝে শুনে কথা বলা ভালো, তাই না? আগেই উল্টাপাল্টা কথা বলে দিলাম তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে। কি করে জানলেন আপনি দূর থেকে বসে বসে? আপনি আপনার টাউনকে ভালোবাসছেন, আমি আমার গ্রামকে ভালোবাসছি। শুনেন, একটা কথাই বলবো যে এখানে আপনি ভেদাভেদ করতে এসছেন, তার মানে আপনারা এরকমই ভেদাভেদ করেন। আপনাদের নলেজে এটা বলে আপনারা এরকম ভেদাভেদ করেন, যার কারণে আজকে তার ওই শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনি ভেদাভেদ করছেন। ভাই আমি একটা কথা বলি, প্রথমে অ আ শিখতে হয়, তারপরেই তো ABCD শিখে, তাই নয় কি? তারপরে 1 2, এই তারপরে একে চন্দ্র, তারপরে কিন্তু 1 2, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই এই ধরনের কথাগুলো না বলাই ভালো। অবশ্যই যেটুকু পারছে সেটুকু করছে। মায়ের মতো বেইমান তো না, মায়ের মতন চিটার তো না, মায়ের মতো চিটিংবাজ তো না, যেমনিটা এই জাস্ট ডাস্টবিনটা রীতিমতো তার ছেলেকে ফুটো দেখিয়েছে। যাই হোক, তার তুলনায় কিন্তু যথেষ্ট একটা ভালো পরিবেশে মানুষ হচ্ছে। আমি তো বলবো একটা প্রাকৃতিকের আবহাওয়া আলাদা আর একটা শহরের বাচ্চার আবহাওয়াটা আলাদা, বুঝতে পারলেন? একটা প্রাকৃতিক যেখানে হচ্ছে গ্রামের এদো এদো গ্রাম, এদো গ্রাম, আপনি কেন বলছেন এদো গ্রাম? খুব না আপনার মতো ভদ্রতা না। আপনি এখানে এসে ন্যাংটাপানা করেছেন, নেংটি, হ্যাঁ, লজ্জা করে না? নির্লজ্জগুলো, নেংটিগুলো, তাদের মুখে বড় বড় কথা মানায় না। যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবেই ভিডিওটা করলাম। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।